Hello friends, Mamon's কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটি মুখরোচক televaja recipe নিয়ে। একঘেয়ে বেগুনি অনেকে খেতে ভালোবাসে না, তো তাদের জন্য নতুন কিছু একটি রান্নার recipe আমি হাজির করেছি। আমার আজকের recipe বেগনি নয়, কুমড়ানি, একদম দোকানের মতো মুচমুচে আর ভীষণ টেস্টি, যেটা জলখাবারে মুড়ির সাথে থাকলে আর কোনো কথাই হবে না, আর তার সাথে যদি থাকে একটা কাঁচা লঙ্কা। তো চলো বেশি দেরি না করে আজকে recipe শেয়ার করি তোমাদের সাথে। তো কুমড়ানির জন্য আমি নিয়েছি এখানে কুমড়ো, এইরকম পাতলা পাতলা করে কুমড়োটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি বেসন, পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য চালের গুঁড়ো, যেহেতু এটা ক্রিস্পি তৈরি করতে হবে তো তার জন্য। আর এখানে নিয়েছি মশলার মধ্যে খুব বেশি না, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি বেসন। আমি আমার কুমড়োর পরিমাপ অনুযায়ী বেসনটাকে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য চালের গুঁড়ো, আর যে মশলাগুলো রেখেছিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সেইগুলো দিয়ে খুব ভালো করে একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। প্রথমেই বেশি জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। প্রথমেই যদি বেশি জল দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যেতে পারে, তো সেই বুঝে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর খুব ভালো করে এই বেসনটাকে ফাটিয়ে নিতে হবে, তাহলেই এই কুমড়ানিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখো ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এইবার কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। যে কোনো তেলে ভাজা কিন্তু সাদা তেলে খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য সাদা তেলটাই দেওয়াটা দরকার। তারপর দেখো তেলটা যখন এরকম ধোঁয়া উঠছে সেরকম গরম তেল আমি ওই ব্যাটারের মধ্যে এক চামচ নিয়ে নিয়েছি। তারপরে আবার ভালো করে তেলটাকে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে গরম তেল দেওয়ার কারণ হলো এই তেলটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই কুমড়ানিগুলো খুবই মুচমুচে হয়। তো দেখো ব্যাটার আমাদের সম্পূর্ণ রেডি। এবার একটা একটা করে কুমড়ো নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট করে ডুবিয়ে নেব, যাতে ভালো করে বেসনগুলো কুমড়োর গায়ে ভালো করে লাগে। তো সেই রকমভাবে ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এবার এক পিঠ দেখো আমার ভাজাও হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা যেরকম খাওয়া পছন্দ করো, কেউ একটু বেশি ভাজা পছন্দ করে, কেউ একটু কম ভাজা পছন্দ করে, তো তোমাদের ইচ্ছে মতো তোমরা ভেজে নিতে পারো। দেখো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এক পাশ আমার হয়ে গেছে, এবার বাকি দিকটা ভেজে নিচ্ছি। দেখো সকালে জলখাবারে কিন্তু মুড়ির সাথে এইরকম তেলে ভাজা হলে খুবই ভালো হয়। আর অনেকে আছে এর মধ্যে বেগুনি বেগুনটা পছন্দ করে না, অনেকের বেগুনে অ্যালার্জি থাকে, যার কারণে এই বেগনিটা খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু এটা একদম দারুণ recipe, কুমড়ো দিয়ে কুমড়ানি। দেখো কথা বলতে বলতে আমাদের একটা কুমড়ানি সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই রকমভাবেই আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। আরও একটা কুমড়ো নিয়ে এরকমভাবে বেসনটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি কুমড়োর গায়ে। তারপর আবার এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তার মাঝে এরকমভাবে একটু একটু করে যদি তেল ছিটিয়ে দেওয়া হয় এই কুমড়ানির গায়ে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে আর ভীষণ ক্রিস্পি হয়। এক পাশ আমাদের ভাজা হয়ে গেছে, দেখো একটু উল্টে নিলাম। এবার ওই পাশটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমার বেগনি রেডি হয়ে গেছে। এই বেগনিটাকেও আমি এবার তুলে নেব আর একটু ভালো করে তেলটাকে ছেঁকে নিচ্ছি। ব্যাস, এই রকমভাবেই প্রত্যেকটা বেগনি আমি তৈরি করে নিচ্ছি। দেখলে তো বন্ধুরা কত সহজে আমি আজকে এই কুমড়ানি তৈরি করলাম, একদম কম উপকরণে তৈরি করেছি, আর যেটা তৈরিও করেছি ভীষণ মুচমুচে, সেটা তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারবে। আর এই রকম মুচমুচে কুমড়ানি যদি সকালে জলখাবারে মুড়ির সাথে থাকে আর সাথে যদি থাকে একটা কাঁচা লঙ্কা, তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে এইরকমভাবেই আমার জলখাবারটা সম্পূর্ণ করেছি। তো ফ্রেন্ডস, আমার আজকের এই kumrani recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।